কি হে এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি কেমন লাগছে? হ্যাঁ, রাজনীতি কেমন লাগছে? 18 মাস তো বুঝতে পারো নাই রাজনীতির মজা। সরকারের সকল অবৈধ ক্ষমতা ব্যবহার করেছো, সরকারের কোলে চড়ে সরকারের বউয়ের দুধু খেয়ে দুধু খেয়ে খেয়ে শক্তিশালী হয়েছো, যেখানে সেখানে গিয়েছো, সাথে ছিল সরকারি ঢাল ঢাল। এখন কেমন লাগছে? এই যে জনগণের প্রতিনিধি হিসেবে রাস্তায় নেমেছো, জনগণের ভোট নাকি দরকার, নির্বাচন হতে হবে, নির্বাচিত হতে হবে। কেমন লাগছে নির্বাচনটা? শোন, তোর একটা উপদেশ দিই, যে হাজার হাজার কোটি টাকা কামাইছোস, মারছোস, এগুলা নিয়ে চুপচাপ গোপনে আবার গুপ্ত হয়ে যা। যদি সুপ্ত অবস্থায় থাকার চেষ্টা করস, এই জনগণ দেখ এখনো কিন্তু তোদের মাথার উপর থেকে এই যে ইয়া মানে নুনু সরকারের ক্ষমতা কিন্তু সরে নাই, তাতেই দেখ এই অবস্থা। আর যখন পুরোপুরি নুনুসের অবৈধ ক্ষমতা তোদের মাথার উপর থেকে সরে যাবে, তখন বোঝ দেখি জনগণ কি করবে। এখন তো ডিম মারতেছে, পানি মারতেছে, তখন মারবে তাজা গু, স্যান্ডেল, আর এখন হচ্ছে কি ধাক্কা ধাক্কি করতেছে, তখন দিবে হাতুড়ি দিয়া বাড়ি, বুঝছস, রড দিয়ে খুসা, বুঝছস, গাছের সাথে বাইন্দা দিবে ইচ্ছা মতনে, মানে সেই ধোলাই সেই ধোলাই। দেখলাম তোর মায়ের একটা সাক্ষাৎকার বাইর হইছে, তোরা নাকি পূর্ব জন্মের থেকেই হচ্ছে জামাত করস। তোর মাই তো কাইন্দা কাইটা অস্থির। তুই যখন নতুন এনসিপি যুক্ত হয়েছিলি, তারপরে তোর মা এখন খুশি আছে যে এনসিপি আবার জামাতে চলে গেছে, জামাতের সন্তান হয়েছে। তোর বাপ মা আগের থেকে তো জামাত করতো, তুই পড়তি মাদ্রাসায়। সবগুলা সন্ত্রাসী খেয়াল করে দেখবেন, বাংলাদেশের সুশীল সমাজ সবগুলো মাদ্রাসা থেকে সন্ত্রাসী হয়ে বাইরে আইসা আপনাদের পোলামাইয়াদের মারতেছে। হ্যাঁ, আর আপনারা হচ্ছে কি শহীদ কে কি পাইলো কে কি পাইলো না সেই আন্দোলনে যুক্ত হচ্ছেন। প্রত্যেকটা সন্ত্রাসী, প্রত্যেকটা বেজন্মা, প্রত্যেকটা জারজ খেয়াল করে কি দেখেছেন? খেয়াল করে দেখবেন যে এদের পারিবারিক ইতিহাস কি, পারিবারিক যোগ্যতা কি, এদের বংশ কি, জাত কি, এইভাবে দেখে তারপরে ভোট দিবেন। বুঝাইতে পারছি? বুঝেন নাই তো যাই হোক, জনগণের ব্যাপার জনগণ বুঝবে, হ্যাদের তো ভাই বইলা লাভ নাই, হ্যারা যেটা বুঝে সেটা বুঝে। তো এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি কেমন লাগছে গো, কেমন লাগছে? হ্যাঁ, এই বঙ্গবন্ধু নিয়ে দুটা কথা কইয়া যায় একেবারে মানে নিজের সেই লেভেলের মনে করো, বঙ্গবন্ধুকে একটা পশমের যোগ্য হইছ। হ্যাঁ, শেখ হাসিনারে নিয়ে এত বাইরে ভাই এমন কিছু নাই যে তোদের মতন সন্ত্রাসীরা করস নাই। শেখ হাসিনার কোনো যোগ্য হইছ? হ্যাঁ, হ নাই। এত সোজা। আমরা বলেছি না যে তোরা যেই রাজনীতির আবির্ভাব ঘটিয়েছিস, যেই ভাষার আবির্ভাব ঘটিয়েছিস, যেই সন্ত্রাসী কর্মকাণ্ডের আবির্ভাব ঘটিয়েছিস, এগুলো সব কিছুই তোদের উপরই ফেরত আসবে। ইহাকেই বলে নিয়তি, ইহাকেই বলে কি ইতিহাস, ঠিক আছে? যেই অশ্লীলতা তোরা এই 18 মাস ধরে দেখিয়েছিস, জনগণ এগুলো শেখেনি? এগুলো থেকে কিছু কি বলিস? সবাই শিখেছে এবং সময় মতো এই যে তোদের ফেরত দেওয়া শুরু করেছে। তোদের বললাম তো, এখনো সরকারি ছায়ার মধ্যে আছিস তোরা, তাতেই অবস্থা। ডিম খাইতে খাইতে শেষ, পচা পানি খাইতে খাইতে শেষ, ধাক্কা ধাক্কি পুলিশ না থাকলে তো তোর ফিসাই লাইতো। হ্যাঁ, তৈরি থাক, তোরে কাঁচা গু মারবে। এই জনগণ, আপনারা কি ভারতীয় চাল খাইয়া কেউ হাগেন না? বারবার কইতেছি, এরে একটু হাগা সাগা নিক্ষেপ করেন, তারপরে বোঝান রাজনীতি কি জিনিস।